টেট পরীক্ষার্থী বন্ধুরা, টেট পরীক্ষাকে সামনে রেখে তোমাদের টেট পেপার ওয়ানের বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের জন্য স্বাগত। তো বন্ধুরা, শুধুমাত্র যে ইউটিউবে বিভিন্ন ক্লাস দেখে তোমরা যে সাফল্য লাভ করবে তা কিন্তু কথা না। তার ইউটিউবের ক্লাসগুলো তো ফলো করবি, এরপরও তোমাদের দরকার আরেকটা সঠিক পরামর্শ বা গাইড বা নির্দেশনা, তো যেটা তোমাদের সাকসেসকে আরো তাড়াতাড়ি ত্বরান্বিত করবে। আজকে আমি তোমাদেরকে টেট পেপার ওয়ানের বাংলার জন্য কোন কোন টপিকগুলিকে তোমরা গুরুত্ব দিয়ে পড়বে, যে টপিকগুলি থেকে তোমাদের 2025 সালের টেট পেপার ওয়ান পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, সেগুলি আমি তোমাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি যে টপিকগুলো বলবো এগুলো থেকে তোমাদের 2025 সালের টেট পেপার ওয়ান পরীক্ষায় প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো আমি এই টপিকগুলো তুলে ধরার আগে অনেকবার নিজে পড়েছি, দেখেছি, বিশ্লেষণ করেছি, তারপর তোমাদের সামনে এই ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? তোমরা যে টপিকগুলিতে গুরুত্ব দেও না বা নজর দেও না, সেই টপিকগুলি, সেই পয়েন্টসগুলি আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমাদের আরেকটা কি করা দরকার, যে টপিকগুলি থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে এই টপিকগুলিতে তোমাদের গুরুত্ব বেশি দেওয়া দরকার, কারণ এই টপিকগুলি থেকে প্রশ্ন বেশি আসে, প্রশ্ন আসেই, তো এইগুলিতে জোর দেওয়া দরকার, তাহলে তোমাদের মার্কসটা ক্যারি হয়ে যাবে। কারণ তোমরা যারা টেট পেপার ওয়ান পরীক্ষা দেবে তোমাদের কিন্তু ম্যাথসটা দুর্বল, যারা আর্টসের স্টুডেন্ট, ঠিক আছে? তো এর জন্য তোমাদের কিন্তু বাংলাতে গুরুত্ব দেওয়া বেশি দরকার। বাংলাতে মার্কস উঠলেই তোমাদের বাকি সাবজেক্টগুলো ক্যারি হয়ে যাবে, পাস করাটা ইজি হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সামনে টেট পেপার ওয়ানের বাংলার জন্য গুরুত্বপূর্ণ টিপস তুলে ধরবো, যেগুলি কিনা 2025 সালে tet 1 পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আর দীর্ঘায়িত না করে আমি এখনই সেই মূল পর্বে চলে যাচ্ছি। তো প্রথমে আমি তোমাদের বলবো কারক পড়বে তোমরা, কারণ কারক থেকে প্রশ্ন আসে, একটা বা দুইটা প্রশ্ন থাকেই প্রত্যেক বছর, ঠিক আছে? কারক পশু পড়লেই হবে না, কারক যত প্রকার কারক আছে, করণ কারক, কর্তৃকারক, কর্মকারক, করণ কারক, সম্প্রদান, অপাদান, অধিকরণ কারক, প্রত্যেক প্রকারের উদাহরণ সংজ্ঞা ভালো করে জানতে হবে। কারক কাকে বলে, কারক কয় প্রকার, ঠিক আছে? আরো যে প্রশ্নগুলো রয়েছে থিওরিটিক্যাল পার্ট, এই পার্টগুলো ভালো করে জানবা, কারণ 2025 সালের টেট পেপার ওয়ান পরীক্ষায়, পেপার টু পরীক্ষায় প্রশ্নপত্রে কিন্তু পরিবর্তন এনেছে প্রচুর টিআরবিটি। এই পরিবর্তনের কারণেই তোমাদের কিন্তু থিওরিটিক্যাল পার্ট থেকে থিওরিটিক্যাল পার্টের ভিতরে জোর দেওয়া দরকার গ্রামাটিক্যাল পার্টের সাথে সাথে। তো উদাহরণ যেমন প্র্যাকটিস করবে, সেই সাথে প্রত্যেকটা পার্টের পয়েন্টের থিওরিটিক্যাল পার্ট তোমরা ভালো করে বুঝবে, পড়বে, ঠিক আছে? পয়েন্টসগুলো লিখে মুখস্থ করবে, তারপর গ্রামাটিক্যাল পার্টটা প্র্যাকটিস করবে, ঠিক আছে? কারণ থিওরিটিক্যাল পার্ট থেকে প্রশ্ন আসে, কারণ থিওরিটিক্যাল পার্ট থেকে প্রশ্ন আসে। তো কি করবে তোমরা, প্রথম পয়েন্ট কি বললাম, কারক বিভক্তি। কারক বিভক্তির ব্যাপারে আমি যেগুলো পয়েন্টগুলো বললাম প্রত্যেকটা পয়েন্ট গুরুত্ব দিয়ে শিখবে। আমি আবার দ্বিতীয় পার্টে যাচ্ছি। দ্বিতীয় পার্টে তোমরা সন্ধি করবে। সন্ধি থেকেও প্রত্যেক বছর প্রশ্ন আসে। আমি এখন যে পয়েন্টগুলো বলবো এগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন আয়, ঠিক আছে? দেন আমি বাকি যে টপিকগুলো তোমরা ফলো করবা এগুলো তোমরা কয়ে দেবো, ঠিক আছে? তো সন্ধি, সন্ধি কয় প্রকার? তিন প্রকার। তিন প্রকার সন্ধির এই উদাহরণ তো পড়বাই, সন্ধি কাকে বলে, কয় প্রকার, 3 প্রকার সন্ধির কয়টা নিয়ম আছে। প্রায় আমার জানা মতে রচনাভারতী বইয়ে প্রায় 35টা রুলস আছে, আরও থাকতে পারে এক্সট্রা, ঠিক আছে, আরও থাকবে রুল এই বইতে এইগুলো দেওয়া, ঠিক আছে। প্রত্যেকটা রুলস ভালো করে পড়বা, ঠিক আছে, কারণ এই রুলস থেকে কিন্তু প্রশ্ন দিয়া দেয়। গতবারও একটা প্রশ্ন আইসে টেট পেপার 2-তে এই রুলস থেকে দিয়ে দিছে, পেপার 1ও তো দিবই, পেপার 2-তে দিছে, পেপার 1-এ দিতে কিতা, ঠিক আছে। তো পেপার 1-এরই ভিডিও আজকে, তো একটু উদাহরণ দিলাম তোমরা যে রুলস দিয়া দেয়, ঠিক আছে, রুলসগুলো থেকে প্রশ্ন দিয়া দেয়, ঠিক আছে। তো এই কারণে শুধু এই উদাহরণ করলেই হবে না, কাকে বলে, কেন, কত প্রকার, কত প্রকার, কত প্রকার আরো প্রকার আছে কিনা, সংজ্ঞা, উদাহরণ, এগুলো ভালো করে জানবা। থিওরিটিক্যাল পার্টটা জানবা, প্রত্যেকটা পয়েন্ট থিওরিটিক্যাল পার্টের একটা একটা করে লাইন করে পড়বা, লিখবা, তারপর গ্রামাটিক্যাল পার্ট প্র্যাকটিস করবা। এইবার আমি বন্ধুরা 3 নম্বর পার্টে যাবো। 3 নম্বর পার্ট কি? বাগধারা। বাগধারা থেকে প্রত্যেক বছর প্রশ্ন আয়, আর বাগধারা কিন্তু সোজা, একদম সোজা, ইজি, একদম ইজি বাগধারা কিন্তু। তো বাগধারা কিন্তু শেখা মুখস্থ করা মাত্র, মুখস্থ করবে, পরীক্ষা কমন পড়বে। বাগধারা কিন্তু সবারই কমন পড়ে, তো বাগধারাটা পড়বে। আর যদি বাগধারা না পাও আমাকে বলবে কমেন্টে, আমি একটা ক্লাস দিয়ে দেবো, মোটামুটি প্রায় সবগুলো কমপ্লিট করে দেবো একটা ক্লাসই, ঠিক আছে। তো 3 নম্বর পার্ট বাগধারা পড়বা, কমন। এবার আমি তোমাদের বলবো যে বিপরীত শব্দ, বিপরীত শব্দ দিকে প্রত্যেক বছর প্রশ্ন হয়, ঠিক আছে, এগুলোর গুরুত্ব দেওয়া দরকার। তো বিপরীত শব্দ তোমরা কই পাবে, কোথায় পাবে অনেকেই জানো না। আমি বিপরীত শব্দের ব্যাপারে কোন বইগুলো পড়বে আমি তোমাদের একটা ভিডিও দেব, ঠিক আছে, কোন শব্দ কোন জায়গা থেকে বিপরীত শব্দ পড়বে একটা আমি 4-5 মিনিটের ভিডিও আপলোড করব, তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি আপলোড করব, ঠিক আছে। তো এগুলো তোমরা ফলো করতে, বিপরীত শব্দ কই পাবা আমি কয়ে দেবো, এগুলো থেকে প্রশ্ন কমন পাইয়া যাবা, মোটামুটি কমন পাইতে পারো, ঠিক আছে। ফলো করবা, কোন জায়গায় পাইবা আমি এটা রাস্তাটা দেখাই দেবো, বাকিটা তোমরা করবা, ঠিক আছে। এবার আমি তোমরা 5 নাম্বার পার্টে যাবো, শব্দ ভান্ডার। শব্দ ভান্ডার থেকে প্রশ্ন হয় কিরকম, যেমন মৌলিক বা আগন্তুক শব্দ, মিশ্র শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ, তৎসম, তদ্ভব, অর্ধ তৎসম, প্রত্যেকটা যত প্রকার শব্দ ভান্ডার আছে প্রত্যেকটা শব্দ ভালো করে পড়বা। দেশি শব্দের কিন্তু একটা কবিতা আছে, প্রত্যেকটা মানে ইয়েরই একটা কবিতা আছে, ইউটিউবে সার্চ করলে পাইবা, আর না পাইলে আমার কইবা, আমি দেশি শব্দের একটা কবিতা আমার কাছে আছে, আর এক দুইটা যদি থাকে আমার কাছে তাহলে ভিডিও আপলোড দেবো, যদি কমেন্ট করো তাইলে কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করবা, কইলে আমার কইবা আমি দিয়ে দেবো, ঠিক আছে। এদিকে প্রশ্ন হয় দেশি বিদেশি, তৎসম, তদ্ভব, সংকর শব্দ, মিশ্র শব্দ, ঠিক আছে, আগন্তুক শব্দ, মৌলিক শব্দ, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে পড়বা, কিন্তু প্রশ্ন হয়। আমি যে টপিকগুলি কইছি প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন হয়। তোমার যদি বিশ্বাস না হয় তুমি প্রিভিয়াস এর প্রশ্নটা লইয়া 7 বছরের প্রশ্নটা লইয়া ঘাটো, গাইডটা দেখো যে প্রশ্ন আইছে কিনা। তোমরার কাছে এত টাইম নাই, এই কারণে আমি আমার নিজের সময়গুলা বাহির কইরা তোমরা এই টিপসটি দিতেছি, যেগুলা তোমাদের পরীক্ষা লেগে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো বাংলা শব্দ ভান্ডার লক্ষ্য করবা। এছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ টিপস যেটা কিন্তু তোমরা সিলেবাসে নাই, কি বিশেষ্য বিশেষণ অব্যয়, এই যে এগুলো যে আমি কইছি এগুলো কিন্তু প্রশ্ন দেয়া দেয়, একটা লাইন তুলে দিব, এর মধ্যে বিশেষণ কোনটা বিশেষ্য কোনটা, ঠিক আছে, এইরকম একটা প্রশ্ন দিয়া দেয় প্রত্যেক বছরে আয়ে, প্রত্যেক বছর কিন্তু মোটামুটি কোনো না কোনো বছর দিয়ে দেই, না দিয়ে ওই দেয়, কোনো না কোনো সিলেবাসে নাই কিন্তু দিয়ে দেয়। তো এগুলোরও একটা ইম্পর্টেন্স বা জোর দেওয়া দরকার। তো এই টপিকগুলো তোমরা টেট পেপার ওয়ানের লিগে জোর দিবা। আর টেট পেপার ওয়ানের গ্রামার এত কঠিন না, মোটামুটি একটু সময় দিলে, একটু বুদ্ধি খাটায় পড়লে মোটামুটি পারা যায়, ঠিক আছে? মোটামুটি সেলফ স্টাডি করে আরামসে কভার করতে পারবা। যে টিচার রাখতে হবে, টিউশন রাখতে হবে এমন কোনো কথা না। তুমি যদি তোমার যদি শেখার ইচ্ছা থাকে তাহলে তুমি ইউটিউব থেকে দেখেও ভালো করে শিখতে পারবা, ঠিক আছে? ইউটিউবের দিকে তুমি ফলো করো, ভালো ভালো ক্লাস আছে, কারণ এগুলো ফলো করলে মোটামুটি তোমরা মোটামুটি কমপ্লিট করে নিতে পারবা, ঠিক আছে? এবার আমি কমু তোমরা এগুলো বাদে সিলেবাস থেকে আর কি কি পড়বা। সবটা সিলেবাস তো কমপ্লিট করতেই বই, তো আমি এই টপিকগুলো তোমরা একটু ইম্পর্টেন্ট বেশি দিতা, বাকিগুলো পড়তেই। ধ্বনি, বর্ণ ও ধ্বনি প্রকরণ, বর্ণ ধ্বনি তো পড়বাই, পড়তেইব, ঠিক আছে, কমন, ঠিক আছে? বর্ণ ধ্বনি না পড়লে পুরো সিলেবাসই কমপ্লিট থাকবো, ঠিক আছে? তারপরে তোমরা অশুদ্ধি সংশোধন কিন্তু পড়তেইব, বানান বিধি, বানান বিধি পুনঃ অশুদ্ধি সংশোধন থেকে প্রশ্ন আয়, অশুদ্ধি সংশোধন কিন্তু পড়তে হইব। কি কইছি? অশুদ্ধি সংশোধন পড়তে হইব, কিন্তু প্রশ্ন আয়, ঠিক আছে? অশুদ্ধি মানে মনে করো গীতাঞ্জলি একটা শব্দ দিব, পুষ্পাঞ্জলি একটা শব্দ দিব, তো গীতাঞ্জলি শব্দ ভুল দিব, তুমি ঠিক করবা, শুদ্ধ করে তুমি লিখবা, ঠিক আছে? আকার রসিকার উল্টাই দিব, তুমি ঠিক করবা, ঠিক আছে? সমাস, সমাস যদি পারো তাইলে কইরো, হ্যাঁ, সমাসের অনেক বড় লম্বা পার্ট আছে, যারা পড়বা তারা কইরো, আর না পারলে সমাসের যে ভাগ আছে, ভাগের মধ্যে কিছু কিছু পয়েন্ট আছে সোজা, ঠিক আছে, ওইগুলো তোমরা করে যাওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো আমি কি কইছি, তোমরা কি করবা, সন্ধি করবা ভালো কইরা, কারক বিভক্তি করবা ভালো কইরা, ঠিক আছে? সন্ধি কারক বিভক্তি বাগধারা করবা ভালো কইরা, সন্ধি কারক বিভক্তি বাগধারা, ঠিক আছে? বাংলা শব্দ ভান্ডার, ঠিক আছে? এরপরে তো বিপরীত শব্দ এগুলো জানবে, আর অশুদ্ধি সংশোধন, ঠিক আছে? এগুলো থেকে প্রশ্ন আয়, বাক্য সংকোচন, এগুলো সোজা প্রশ্ন আয়, ঠিক আছে? মানে প্রশ্ন আয় এইগুলোর থেকে, ঠিক আছে? এরপর বাকি ধ্বনি, বর্ণ, শব্দ, পদ এগুলো ভালো করে পড়ার চেষ্টা করবা। বাকি পরে আগে এগুলো জোর দিবা, পরে বাকি সিলেবাসটা কমপ্লিট করবা। আর বাংলা পেডাগজিটা একটু গুরুত্ব দিবা, পেডাগজির ব্যাপারে আমি ক্লাস দিয়ে দেবো ইউটিউবে, ঠিক আছে? মোটামুটি তোমরা বাংলা টেট পেপার সিলেবাস কমপ্লিট, ঠিক আছে? তো এই ছিল তোমার আজকে টেট পেপারের বাংলার জন্য টিপস। আশা করি তোমরা ভিডিওটা থেকে উপকার পাইবা, আর ভিডিওটা প্রচন্ড শেয়ার করো, আর ভালো লাগলে আমার কমেন্ট করো, আর কি কি টপিক্সের উপর তোমরা ক্লাস দরকার তোমরা অবশ্যই আমার কমেন্ট করো, আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো শুধুমাত্র যে মানে ইউটিউব দেখে তোমরা শিখতে পারবা তা কিন্তু না, আরও কিন্তু এক্সট্রা গাইড প্রয়োজন। তো এই গাইডটা আমি আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের দিচ্ছি, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকে টেট পেপার ওয়ানের বাংলা নিয়ে ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো করে প্রিপারেশন করো, অবশ্যই শরীর সুস্থ, দেহ মন ভালো রেখে তোমরা প্রিপারেশন করো, কারণ শরীর সুস্থ না রাখলে তোমরা কিন্তু প্রিপারেশন করতে পারবে না। তো শরীর সুস্থ রাখতে হবে, তারপর কিন্তু প্রিপারেশন করতে হবে, ঠিক আছে? ভালো থেকো।